আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে 12 তারিখ এপ্রিল মাস, রাত বাজে 10টা 18 মিনিট। আমি দীর্ঘ কয়েকদিন ধরে ভালোই লস খাইলাম, কিন্তু লস খাওয়ার কারণে আমার আর ভালো লাগতেছে না। প্রায় কয়েকদিন ধরে গেম টেম খেলি না। আজকে মানি কামিংয়ে 2000 টাকা ডিপোজিট করলাম, দেখা যাক আজকে কিছু একটা করতে পারি কিনা মানি কামিংয়ে। আসলে ভাই আমি বর্তমানে গেম প্লে করতেছি TK999। এই সাইটটা অনেক ভালো, এই সাইটের বিশেষত্ব হলো আপনাকে ভালো উইন দিবে, ভালো কিছু করতে পারবেন। তা আমার এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স বর্তমানে ব্যালেন্স তো আমার দেখাচ্ছে না, হয়তো আমি ডিপোজিট করতে একটু সমস্যা হয়েছে। আচ্ছা, আমি একটু আপনাদেরকে একটু স্কিপ করে আপনাদেরকে আবার ভিডিওটা ডান করতেছি। যাই হোক ভাই, আমি মানি কামিংয়ে ঢুকতে চাইলাম কিন্তু ঢুকি নাই, ভালো লাগতেছে না। ওটা আবার আপনার দেয় দেয় না, তাই আমি যার কারণে আমি অন্য আরেকটা গেমে ঢুকলাম, দেখতে পাচ্ছেন। দেখা যাক, আমার এখানে ডিপোজিট 2000 টাকা আছে। আমি এখন এটাকে প্রথমে 1 টাকা করে মার দেবো, অটো বেট দিয়ে দিলাম 49টা। দেখা যাক আমার কিছু হয় কিনা। কিচ্ছুই পাইতেছি না গাইস, 1 টাকা 20 পয়সা পাইলাম এতক্ষণ মারার পর। আমরা আস্তে আস্তে অ্যামাউন্ট বাড়াবো। এই খেলার সিস্টেমটা হলো অন্যরকম, আপনারা দেখতে পারবেন কীভাবে আমি খেলাগুলা খেলি। আপনারা ভিডিওটা দেখে উপভোগ করুন। এভাবে আমার মতো খেললে আশা করি আপনারা কখনো লস করবেন না। ভিডিওটা একটু দেরি হতে পারে, একটু সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে দীর্ঘ অনেক দিন ধরে গেম খেলে আমার অনেক টাকা লস। আমি নিজের দোকান, আমি একটা মোটর ইলেকট্রিকের দোকানে কাজ করতাম। আমার দোকান টোকান যা আছে সব কিছুই বিক্রি করে দিছি এই জুয়া খেলে ভাই। লাস্ট মুহূর্তে নিঃস্ব হয়ে এখন আমি 10,000 টাকা দামের চাকরি, 10,000 টাকা বেতনের চাকরি করতেছি ভাই। আমার এত পরিমাণ অবস্থা খারাপ, যার কারণে আমি এখন আর এই গেম দেখলে আমার ভাই অনেক ভয় লাগে ভাই, কি বলবো। যাই হোক ভাই, আমি এই গেম থেকে একদিন না একদিন আমার টাকাগুলা উঠাই নেবো, আমি নিয়ত করছি ইনশাল্লাহ। তাই আপনাদেরকেও দেখাচ্ছি কিভাবে টাকাগুলো উঠাবো, বা এখন না পারি একটু একটু করে হলেও আমি উঠাবো।
আমার অলরেডি 21টা মায়ের হয়ে গেছে, কিন্তু আমি কিছুই করতে পারলাম না। আমি এখনো বর্তমানে লসে আছি, 9 টাকা 10 টাকার কাছাকাছি, 10 টাকা 13 টাকা লসে আছি। দেখা যাক কিছু দেয়, দেয় নাই, সমস্যা নাই ভাই, প্রফিট হবে ভাই, সমস্যা নাই ভাই। আমি এখন 15টা মাইল আর বাকি আছে, দেখা যাক কি হয়। আমার এখনো 1985 টাকা আছে। যেহেতু কিছুই হইতেছে না, 1 টাকা মাইর দিয়ে আমার তারপরে অ্যামাউন্টটা বাড়াতে হবে। সবাই আমার মতো একটু একটু দেখবেন, এই খারাপ অবস্থানগুলো যখন যাওয়ার পর আপনি অ্যামাউন্টটা বাড়াবেন, তখন দেখবেন খেলার পজিশন ঘুরে গেছে ভাই। কিছুই দিতেছে না ভাই, সমস্যা নাই। আর 6টা মাইল, তারপরে আমি আমার খেলা দেখাবো। এই দেখেন এখানে আমার 6টা মাইলের আগে আসার আগেই আমাদের 26 টাকা দিছে, 1 টাকা দিয়া। এটা কিন্তু ভাই অনেক ওই এই 1 টাকা অনুমান এটা অনেক কিছু। যাই হোক, দেখেন ভিডিওটা আর উপভোগ করতে থাকেন আমাদের ভিডিওগুলা। আমি ক্রাশ গেম এর একটা ভিডিও দিছিলাম, দেখতে পাচ্ছিলেন অ্যাভাটার গেমের, কিন্তু আমি আসলে টাকাটা যে কোনো একটা অবহেলার কারণে আমি টাকাটা নষ্ট করে ফেলছি। আমাদের 2009 টাকা আছে, তো আমরা এখন অ্যামাউন্ট 5 টাকা করে দেব। দেখা যাক এই রাউন্ড আমাদের কিছু একটা হয় কিনা। টার্গেট ভাই 5000 টাকা যদি হয় তাহলে আজকে খেলা বাদ দিয়ে দিব, আর যদি না হয় তাহলে তো কিছু করার নেই ভাই, 2000 টাকাই মাইর। এই টাকাটা ভাই আমি বোর্ড থেকে ধার হিসাবে নিছি, বুঝছেন? টাকাটা আমার বোর্ড থেকে ধার হিসাবে নিছি। আশা করা যায় কিছু একটা পামু। এ ইসে রে ভাই, আর একটা ইয়া পাইলে আমার হইতো। যাই হোক ভাই, আফসোস করা যাবে না, এই গেমগুলাই এমন ভাই। কি দিল এরা, 10টা স্পিন আমাকে ফিরিয়ে দিবে, দেখা যাক কি হয়। কি দিল ভাই, কিছুই তো দিতেছে না। 0 দশমিক, ওরে বাবা, আমি আর কই 1000 1200 3000 টাকা দিব, কি দিল এটা? অলরেডি 5 মিনিট হয়ে গেছে ভাই, আপনারা তো দেখতে পারতেছেন কিছুই করতে পারতেছি না। দেখা যাক 10 মিনিটের ভিতরে কিছু একটা করবো, আর আছে 4 মিনিট।
দেয় নেই ভাই, আসলে যা দিছে হতাশ, খুবই হতাশ, এটা দেওয়ার মতো না।
আমরা অটো বেট কেটে দিলাম, দেওয়ার পর আমরা 20 টাকা করে বেট লাগাবো, যেহেতু আমাদের বড় কিছু দিল না, ভালো কিছু দেয় নাই, কিন্তু আমাদের মনে হচ্ছে সামনে দিবে।
কারা যায়, কারা কারা এই গেমগুলা খেলছেন, এই গেমটা খেলছেন, সবাই কমেন্ট বক্সে জানাই যাবেন, বুঝছেন ভাই, বুঝতে পারছেন ভাই? আসলে আমি নতুন তো, যার কারণে আমার কথা বলা স্পষ্ট হয় না, কিন্তু রেগুলার ভিডিও আপলোড করলে আমার সব কিছুই আগের মতো আপনাদের মতো হয়ে যাবে বা আপনাদের পছন্দের মতো হতে পারে। দেখছেন ভাই, দেখছেন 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 কি দিল এটা? লাভ লস নাই, জীবনটাই লস, বৃথা ভাই বৃথা। এটা আসলে কি বলবো ভাই, কি দিল। যাই হোক, মনে হয় একটা মোটামুটি এবার 239 টাকা পাইলাম। আমাদের লাগবো ভাই 5000। কি দেয়,
20 টাকা করে দেই। না আসলে ভাই আজকে গেমটা ভিডিও দেব। গ্যাস আমি একটু ভাত চুলায় বসেছিলাম গাইস, আমি ভাতের মারগুলা ঢালতে গেলাম, একটু বাইরে গেছিলাম তো, যার কারণে আমি ভিডিওটা একটু ইয়া করছিলাম, কিন্তু এখন আমি মনে হয় ভালো কিছু পেয়ে পাইছি ভাই। ওরে ভাই সাপ, এটা কি দিল ভাই? 20 টাকা আমি এটা পেলাম। ও ভাই সাপ, কি বলবো ভাই, বলার ভাষা নাই, আসলে আমি এটা আশা করি নাই। যাই হোক গাইস, যা চাইছি তার চেয়ে অনেক কিছু হয়ে গেছে, কিন্তু আমার 8 মিনিটে তো ভালোই দিছে। দেখা যাক আর কত হয়। 5000 মিল করে দে ভাই,
5000 মিল করে দে, 5000 মিল করে দে। কি দেয় 16 টাকা, ভালো একটা ইয়ে বেশি, 5000 মিল করে দিবি।
ঠিক আছে ভাই, সাবাস সাবাস সাবাস
ভাই সাপ দে, কি দিলে ভাই, আলা।
অলরেডি আমাদের 6900 টাকা হয়ে গেছে। দেখি 10K মিল করতে পারে কিনা গাইস। 10K হয়ে গেলে আজকে আর খেলবো না। 10K মিল করতে পারলে আজকে আর খেলবো না। আমাদের আর স্পিন হবে। আচ্ছা গাইস, আর 4-5টা স্পিন দেওয়ার পর আর খেলবো না গাইস। আমার মনে হয় খেলাটা বাদ দেওয়া উচিত, কারণ অতি লোভে তাতে নষ্ট। পরে আবার আমার যা অবস্থা হবে তা একদমই জীবনে খুলবো না গাইস আমার। আচ্ছা আমি আমার এখানে 663, আমি 6500 টাকা পর্যন্ত যতটুকু আসে এত টাকা পর্যন্ত স্পিন করব। করার পর আমি এ জায়গায় আগে 3 টাকার একটা স্পিন করি, তারপর একটা 10 টাকার একটা স্পিন করবো, দেখি কিছু একটা হয় কিনা। তারপর আমি এখন 100 টাকার একটা স্পিন করব। এই দেখেন গাইস, এটা কি দিল? কিচ্ছুই দিল না। ওরে ভাই কি বলবো ভাই, আমি ভাবছি গেমটা বাদ দিব, কিন্তু এখন মনে হইতেছে আরো দিব এরা। দেখা যাক কি হয়। এখন তো আরো দিবে মনে হইতেছে, মনে হচ্ছে গাইস 10K পূরণ করেই দিবে। ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন, এখানে আমার স্পিন দিবে। এই যে গাইস, এই দেখেন, এই দেখেন 1500 দিছে ভাই, 3000 তো অলরেডি হয়ে গেছে। ও ভাই সাব, ও ভাই সাব, দিল খুশ করে দিয়া, দিল খুশ করে দিয়া ভাই। 11,000 ভাই, আমি কি বলবো ভাই, আমার আরো দিতেছে ভাই, আমার বলার ভাষা নেই ভাই। ভাই হইছে ভাই, আর লাগবো না ভাই, অনেক অনেক হয়েছে অনেক। আমি 2000 টাকা নিয়ে আসা, আমি 2000 টাকা নিয়ে আসার পর আমি 12,000 টাকা এ জায়গাতে, মানে কি বলবো, আমার আর মুখ দিয়ে কথা হইতেছে না। আবার একটা স্পিন, যাক আবার দিছে।
গাইস 12,000 টাকা,
13,000 টাকা পাইছি গাইস, আর এইভাবে 19,000 টাকা
মিল হয়ে গেছে। দেখি আমি তাহলে
20,000 20K পূরণ করলে
আজকে একটা ভালো অ্যামাউন্ট হয়ে যাবে। 20K করতে পারি।
থাক গাইস, ভিডিওটা এই পর্যন্ত গাইস, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।